ছোট্ট তিনটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। ও দুনিয়ার মানুষ, এই জমিনের মধ্যে যত জমিন আছে সবচাইতে উত্তম জায়গাটা হলো মসজিদ, আর সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। আল্লাহ রাসূল কি বলেন? সবচাইতে উত্তম জায়গা হলো মসজিদ, আর সবচাইতে খারাপ জায়গা হলো বাজার। তো যেই সমস্ত ভাইরা বাড়িতে বিবির লগে বললে আইছেন হজ যাবেন, মার লগে কই আইছেন হজ যাইতেছেন, কিন্তু এখনো হজ আসেন নাই, দোকানপাটে বসা আছেন, মনে রাখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী এখনো আপনারা সবচেয়ে খারাপ জায়গায় আছেন, এখনো ভালো জায়গায় আসতে পারেন নাই।
পারেন না।
আমরা যারা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম জায়গায় বসার তৌফিক দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহান।
এই যে উত্তম জায়গায় বসতে পারলাম, এই জন্য আমরা খুশি না বেজার?
খুশি।
খুশি, আল্লাহ তাআলার কাছে মহান খুশি। ছোট্ট একটা ঘটনা বলি। দাদা আম গাছ লাগাইছে, আম সুন্দর সুন্দর আম ধরতেছে, আম পেকেছে। আফসোসের বিষয় হলো দাদা আম খাইতে পারে না। গ্রামের কিছু চুট্টাপাট্টা আছে না, এই চোরেরা সব আম খেয়ে ফেলে। দাদা খেলি বইয়া বইয়া চিন্তা করে, হ্যাঁ এত কষ্ট করে আম গাছ লাগাইলাম, এতটা দিন অপেক্ষা করলাম, আল্লাহ গাছ আম দিছে, একটা আমও খাইতে পারি না চোরদের জন্য, ধরতেও পারি না। একদিন সকালবেলা 8টা 9টার দিকে গিয়া দেখে এই গাছের তলে নতুন আম খাইয়া খাইয়া নিচে ফালাইতেছে। এখন মুরব্বী চিন্তা করতেছে, আজ যা মনে হয় চোর ধরতে পারবো। উপরের দিকে তাকাইছে, তাকায় দেখে ডাইলের মধ্যে বইয়া 10-12 বছরের একটা ছেলে বসে বসে আম পাড়তেছে আর বসে বসে খাইতেছে। মুরব্বী বলে, এই কে রে আম খাইতেছে চোর না? হাতে যে লাঠি ছিল লাঠি দিয়া ডাকে আর কয় না। ছেলে বলে, দাদা আমি যদি গাছ থেকে নামি তুমি কি করবা? দাদাই বলে, দইরা তোর বাপের বগলে নিয়ে যাবো। কেমন বাপের কেমন সন্তান হইছস যে তুই আমার গাছের আমগুলো চুরি করে খাইতেছিস।
এখন ছেলে গাছের ডালে বৈশা বলতেছে, আব্বার কাছে নিয়ে যাবেন? কয়, হ। কয়, দাদা চাইয়া দেখেন অপর ডালের মধ্যে আব্বায় বসা আছে। অপর ডালের মধ্যে কে বসা?
আব্বাই
তার বাপে বসা। তাহলে ছেলেও চোর, বাপও চোর, বিচারটা কার কাছে দিব বলেন? তো বাপ মা যদি অজ না যায়, সন্তান আইব অজ। হ্যাঁ, আমরা যত কিছুই করি কোনো কাজ হইত না। এত টাকা খরচ করে মাহফিল করা হচ্ছে, কপাল পোড়া কিছু মুসলমান এখনো ঘরে বসা আছে, ঠিক কিনা বলে?
ঠিক।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ইলমে দ্বীন চর্চার একটি মজলিস 60 বছর নফল ইবাদত হইতে উত্তম। কয়দিন?
60 বছর।
60 বছর। এখানে বাবা কেউ নাই আমরা 60 বছর ইবাদত করেছি। এখানে অল্প সময় বসবো, কোরআনের একটা আয়াত শুনবো, রাসূলের একটা হাদিস শুনবো অথবা শিখবো, 60 বছর নফল ইবাদতের সব নিয়ে বাড়িতে যাব। খুশি না বেজার?
খুশি।
যে কপাল পড়ার আসতে পারে নাই তারা পাইবো এটা?
না।